আমরা ১৬ ই ডিসেম্বর উপলক্ষে আমাদের পার্টি অফিসে প্রোগ্রাম আছে বিধায় আমরা আজকে ১৫ ডিসেম্বর ৩৮ নম্বর ওয়ার্ডে বিশাল আকারে আমরা বিজয় র‍্যালি করছি, যেন ৪১টা ওয়ার্ডের মধ্যে আমরা বন্দর এলাকা অনেক জনপ্রিয় একটা ওয়ার্ড, যেন আমরা সফল করতে পারি এই ৩৮ নম্বর ওয়ার্ডের বিজয় র‍্যালিকে।
আমরা আমরা শেষ করবো, ঠিক আছে? কেউ যাবেন না, মিছিল শেষ না হওয়া পর্যন্ত, শেষ বক্তব্য না হওয়া পর্যন্ত কেউ যাবেন না। আমরা একটু পরে মিছিল আরম্ভ করব। এখন আপনাদের সম্মুখে
বন্ধুগণ, আজকে 38 নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে আজকে এই র‍্যালি মহান মুক্তিযুদ্ধের বিজয় উপলক্ষে আজকের এই বিশাল বিজয় র‍্যালি। বন্ধুগণ, আমাদের নেতা ইসরাফিল মাহমুদ খসরু এবং আজিজ ভাইয়ের সাথে পরামর্শ করে মাত্র 3 দিন আগে এই র্যালির সময় নিয়েছি। আপনারা জানেন, এইটা ইপিজেড শ্রমিক অধ্যুষিত এলাকা। এখানে যদি আমরা বন্ধের দিনে যদি র্যালির আয়োজন করি, এখানে গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে যাবে। চ্যালেঞ্জ নিয়েছি, বন্ধের দিন নয়, রাজনীতি যখনই ডাক আসবে তখনই করতে হবে। আগামীকাল যেহেতু চট্টগ্রাম মহানগরে আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে র‍্যালি হবে সকাল 11টায়। সেজন্য আমরা বিপ্লব উদ্যান থেকে আমির খসরুর নেতৃত্বে র‍্যালি হবে। সেজন্য আমরা আজকে 15ই ডিসেম্বর র্যালির সিদ্ধান্ত নিয়েছি। আমরা কোনো মাইকিং করি নাই, আমরা অন্য কোনো ওয়ার্ডের নেতা কর্মীকে দাওয়াত দিই নাই। এরা সবাই আমাদের 38 নং ওয়ার্ড বিএনপির নেতা কর্মী। আজকে এই এলাকায় একটা মহাসমাবেশে পরিণত হয়েছে। বন্ধুগণ, আমরা এখান থেকে র‍্যালি শুরু করে আমাদের নেতার নির্দেশ মোতাবেক কাস্টমে গিয়ে শেষ করব। র‍্যালি শেষ না হওয়া পর্যন্ত কেউ পিছন থেকে যাবেন না। মিছিলের অগ্রভাগে যারা থাকবেন তারা প্রধান অতিথির পিছনে চলে আসবেন, সামনে থাকবে শুধু মুক্তিযোদ্ধার রেপ্লিকা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রেপ্লিকা এবং বাদ্যযন্ত্র। পিছনে থাকবে যশোরের গাড়ি, মাঝখানে সবাই স্লোগান দিবেন। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এই র্যালি পূর্ব সমাবেশের প্রধান অতিথি, বীর চট্টলার কৃতি সন্তান, বিএনপির স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য, জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, সুযোগ্য সন্তান, চট্টগ্রাম।